আমি একটা পরে না ওই থাক থাক চ বেশি বড়। সর্বাপহর হরি হরি বল হরি বল হরি বল হরি বল ওম গং।
এই যে ড্রেসটা পরে ছবি তুলেছি, এটা হচ্ছে সোনাইয়ের আন্টি দিয়েছে। তো সান্নিধ্যর মা সোনাইয়ের বার্থডে গিফট ভীষণ পছন্দ হয়েছে। প্রত্যেকটা ভিডিওতে একটা করে তোমরা গিফট দেখতে পাচ্ছ।
নমস্কার বন্ধুরা, আমি তনিমা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ সকালবেলায় সোনাই স্কুলে যাবে, তো এখন ওই পৌনে ছটার মতো বাজে। সোনাইকে একটু ভাত তরকারি খাইয়ে দিচ্ছি। সোনাই একা একা এখন ড্রেস পরে নেয়, আমি ওদিকে রান্নার কাজে ব্যস্ত থাকি। সোনাই যখন ছোট ছিল পরিয়ে দিতে হতো, এখন যেহেতু একটু একটু করে বড় হচ্ছে, তো সেই জন্য ড্রেস সব সব একা একা পরে নেয়।
প্রত্যেকটা সময়কেই উপভোগ করা ভীষণ জরুরি। এই যে ছোটো ছোটো জিনিসগুলো, এই সময়গুলো চলে গেলে আর কখনো ফিরে আসবে না। সেই জন্য জীবনের প্রত্যেকটা সময়কে, সেটা ভালো হোক খারাপ হোক, প্রত্যেকটা সময়কেই ভীষণ ভীষণ উপভোগ করি। চলো বন্ধুরা, সোনাইকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর এখন এই যে ঘরদোর মুছে নিচ্ছি।
আমি তোমাদের ভিডিওতে আগেও বলেছি, জীবনের অনেক মূল্যবান সময় অনেক কিছু চিন্তা করে ভাবনা করে, যারা আমার জন্য এতটুকু ভালো করে না, ভালো ভাবে না, কারোর কাছ থেকে কোনো কিছু আশা করি না, কিন্তু তবুও ছোটো ছিলাম তো তখন বুঝতাম না, অনেকের জন্য নষ্ট করে ফেলেছি। কাজটা আমার করার, সেইটা না করে অপরের জন্য সময়টাকে মানে ব্যয় করেছি, কিন্তু করেও কোনো লাভ হয়নি। পাওনা যেটা হয়েছে সেটা হচ্ছে না, ওর নিজের কোনো তো চেষ্টা নেই, নিজের কোনো কিছুই নেই। হ্যাঁ, ছোটোবেলায় অনেকেরই অনেক কিছু থাকে না, অনেক কিছুই সে বোঝে না, অনেক কিছুই তার হচ্ছে বোঝার মতো সেই বোধটা অনেকের দেরিতে তৈরি হয়, ঠিক আছে। তো কিন্তু যেগুলো শিখেছি ঠকে, সেগুলো জীবনে চলার পথে আমাকে অনেকটা অনেকটা ম্যাচিওর করে দিয়েছে।
যখন যেটা হয় ভাবি সেটা ভগবান তোমার মঙ্গলের জন্যই করে, ভাবি যে ঠিকই হয়েছে যেটা হয়েছে, তার জন্য কোনো আফসোস করার কোনো প্রয়োজন নেই। সেই জন্য জীবনে যেটুকু বাকি সময় আছে প্রত্যেকটা সময়কে ভীষণ ভীষণ উপভোগ করি। মানুষ আজ আছে কাল নেই, এক্ষুনি আছি একটু পরে নাই থাকতে পারি। সেই জন্য কারোর উপরে কোনো দোষারোপ নয়, কিচ্ছু নয়, সম্পূর্ণ নিজের মতো করে নিজের ভালোবাসাগুলোকে প্রাধান্য দিয়ে জীবনের বাকি সময়টুকু ভালোভাবে কাটাতে চাই। চলো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে ঘরদোর মোছা অনেক কিছু হয়ে গেছে। আর এই যে ঘড়িটা ব্রেসলেটটা দিয়েছো, এটা হচ্ছে সোনাইয়ের প্রাণের এক আন্টি দিয়েছে। এই ব্রেসলেটটা ঘড়িটা যেটা সোনাই ভীষণ পছন্দের। আজকের বারটাই তো তোমাদের বলা হয়নি, আজ হচ্ছে বুধবার। তো সোনাইকে স্কুল থেকে আনার পর এই যে আজকে অনেক রকম রান্না করেছিলাম, আলু ভাজা, কুমড়ো আলু পটল দিয়ে তরকারি, মাছের ঝাল, ডাঁটা আলুর তরকারি, আমের চাটনি, ওই দিয়ে সোনাইকে খাইয়ে দাইয়ে নিয়ে, আর আঙুর দিয়েছিলাম সোনাইকে, আঙুর দিয়ে তারপরে আঙুর ফল খেয়ে তারপরে সোনাই ঘুমিয়েছিল। আমি আর হাজব্যান্ড দুজনে ছাদে চলে এলাম। আমি আর আজকে ঘুমোইনি, আমি সকালবেলায় তাড়াতাড়ি করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলা বলতে নটার দিকে, এত ঘুম পাচ্ছিলো, আর বিছানা মানে দেখলেই মনে হচ্ছিলো একটু রেস্ট নিই। সব বাসি কাজটা সেরে জামা কাপড় ছেড়ে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, একটু বলতে দু ঘন্টার মতো। হাজব্যান্ড যেহেতু আজকে বাড়িতে ছিল, অফিসে যায়নি, তাই আর কি।
কোনো অসুবিধা হয়নি, একটু ঘুমিয়ে নিয়েছিলাম ঘুম থেকে উঠে। আর তারপরে আবার সোনাইকে আনতে গিয়েছিলাম বাকি রান্না বান্না করে। চলো বন্ধুরা, এই যে হাজব্যান্ড আজকে জল দিচ্ছে, আমাকে আমাকে আর আজকে এই দায়িত্বটা নিতে হয়নি। হাজব্যান্ড থাকলে জল টল দেওয়া সব কিছুই হাজব্যান্ড করে দেয়। সন্ধ্যাবেলায় ছাদে আসলে নিচে যেতে মনই চায় না, কিন্তু ওই যে মশার জ্বালা, গায়ে যেন ছেঁকে ধরে মশা, এক জায়গায় দাঁড়ানোই যায় না। আর এই যে দেখো প্রত্যেকটা গাছ সুন্দর করে ধুয়ে দিচ্ছে, যেহেতু গরমের সময় প্রত্যেকটা গাছকে সুন্দর করে ধুয়ে দিতে হয়। আর এখন এই যে আম গাছটা আছে নিচে আমাদের উঠানে, আম গাছে এখান থেকে একটু জল ছড়িয়ে দিচ্ছে। আম গাছের পাতাগুলো না পুরো সবুজ ভাব আর নেই, যেন পুরো কালো হয়ে গেছে। আর আম যেহেতু ধরেছে কিছু, উপর থেকে জল দিয়ে দিয়ে ধুয়ে দিচ্ছে। এখন একটু সন্ধেই হয়ে এসছে, তবুও আর কি সন্ধেবেলাটাও ছাদে মনে হয় ভীষণ সুন্দর, কিন্তু ওই মশার জ্বালা এক জায়গায় দাঁড়ানো যায় না। বাকিটা বাদ দিলে পুরোটাই সুন্দর, সুন্দর হাওয়া, শান্ত ঠান্ডা সমস্ত দিকে। প্রতিটা ক্ষেত্রে ভালো খারাপ দুই দিকই থাকে, যদি খারাপ দিকটা না দেখে ভালোটা বেছে নেওয়া যায় তাহলেই আমাদের জীবনটা সুন্দর। এই যে দেখো কি সুন্দর চাঁদ উঠেছে। আর হাজব্যান্ড এই যে যে ঘরটা আমরা শুই ওই ঘরের ওই ছাদটা প্রত্যেক দিন বাড়িতে থাকলে, যখন বাড়িতে থাকে আর কি, ভালো করে দু তিন বালতি জল দিয়ে ওই ছাদের ওই পোর্শনটা ধুয়ে দেয় ভালো করে, তাহলে নাকি ঘরটা ঠান্ডা থাকে, জানি না তো কী কতটা কী হয়, মনে হয় ঠান্ডাই হয়। হ্যাঁ, তো উপরের গরম তাপটা তো বেরিয়ে যায়, আর তো সেই জন্য ভালো করে জল দিয়ে ধুয়ে দিল। অনেকগুলো কাজই করে দিল আজকে।
নিচে এলাম, এসে নিচে সন্ধ্যাটা হাজব্যান্ড নিবেদন করবে আর কি। আমিও নিচে ধূপ দেখিয়ে দিয়ে চলে এসেছিলাম। আর এখন হাজব্যান্ড এই যে সন্ধ্যা নিবেদন করছে। দুপুরে পূজাটাও হাজব্যান্ড করেছে আজকে, ওই জন্য আমি আর পূজার ভিডিও করে উঠতে পারিনি। ওদিকে হাজব্যান্ড সন্ধ্যা নিবেদন হয়ে যাওয়ার পর আমি এখন এই যে একটু চা নিয়ে বসেছি, চা খাচ্ছি। হাজব্যান্ড খাবে লিকার চা, করে দেবো একটু পরে লিকার চা, একটু মুড়ি বাদাম ভাজাও দেবো। দেখি সোনাই তো ওদিকে ঘুমোচ্ছে, কিছুক্ষণ পরে সোনাইকেও ডেকে দিলাম, কারণ সোনাই পড়াশোনা করবে। সোনাইয়ের জন্য একটু ম্যাগি বানিয়ে দিলাম। তবে আজকের ম্যাগিটা একদমই ভালো হয়নি, একটু বেশি ঝোলও হয়ে গেছে আর ম্যাগির কোনো টেস্টই নেই, মশলাটা আসলে আমি দিইনি, তো ওই জন্য একটু সস দিয়েছিলাম কিন্তু কোনো টেস্ট হয়নি। একটু দু দু চার গাল খেলো চামচে করে, তারপরে আর খায়নি। হাজব্যান্ডের চা মুড়ি আর বাদাম ভাজা খাওয়া হয়ে গেছে। এরপরে তোমাদের দেখাই যে ওই যে কুলার যেটা আগের দিন মানে আনা হয়েছিল, তো আজকে সেটা দেখো ওপেনিং করলো হাজব্যান্ড। ভেবেছিলাম ভাই আসলে করবে, ভাইয়ের আজকে আসতে অনেক লেট হবে, বললো তোরা করে নে। তো বরমশাই যেহেতু বাড়ি আছে তাই হচ্ছে ওপেনিংটা করেই ফেললো। ভাই ওদিকে ফোনে সব কিছু বলেই দিচ্ছিলো। আর এই যে এইটা দেখো কিছুতেই করা যাচ্ছিলো না ঠিকঠাক, এটা মানে গার্ড হয়ে গেছে, এটা উপরে তোলা যাচ্ছিলো না। যাই হোক অবশেষে ভাইকে ভাই বলে দেওয়ার পর তারপরে হলো আর কি। আর এদিকে বরমশাইকে একটু মুড়ি চাটা দিয়ে দিয়েছিলাম, তো সব কিছু খাওয়া দাওয়ার পর আর মেয়েরও খাওয়া হয়ে গেছে, এখন দুজনে পড়তে বসেছে। আমি ও ঘরে ভেতরের ঘরটা একটু গোছগাছ করবো বলে গেলাম, ভেতরের ঘরটার এইরকম অবস্থা, জামা কাপড়ের লাট হয়ে গেছে, বিছানাটায় যত জামা কাপড় এনে রেখেছি আজকে গোছাইনি, তো ওই জন্য ভাবলাম যে চলো গুছিয়ে নিই এটা। তো বিছানাতে কাঁথা বা এইগুলো সব রাখা আছে।
গোছ গাছ ওদিকে করে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, ভাত আর আলু সেদ্ধ, দুপুরের ডাল তরকারি রয়েছে। মেয়ের এদিকে ব্যাগ গোছানো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে এখন প্রায় দশটা দশের মতো বাজে খেতে বসলাম। ডাল, আলু সেদ্ধ, কুমড়ো আলুর তরকারি, পটল দিয়ে যেটা হয়েছিল দুপুরে, ওই দিয়ে রাতের ডিনারটা করলাম। ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।